নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন সত্যিই কি পিভি বিষ্ণুকে সই করছে মোহনবাগান দল, কতটা সত্যি সেটা বলবো। ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু সুপার কাপের আগেই খারাপ নিউজ, এবং তার পাশাপাশি কিন্তু মোহনবাগান দল তারা সুপার কাপের জন্য একাধিক সিনিয়র প্লেয়ারই কিন্তু দলে ইনক্লুড করছে, সেটা নিয়েও বলার আছে। এবং মোহনবাগান তৈরি করছে নতুন লিস্টন কোলাসো, সেটাকে সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা রিকোয়েস্ট করে রাখছি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে জানাই, 1-2 ঘন্টার মধ্যে এই নিউজটা সব জায়গায় স্প্রেড হচ্ছে যে পিভি বিষ্ণুকে নাকি মোহনবাগান দল সই করছে। তো সত্যিই কি এটা ঘটছে? তো উত্তরটা হচ্ছে না, মোহনবাগান দল পিভি বিষ্ণুকে সই করছে না, এবং ইস্টবেঙ্গল তারাও কিন্তু পিভি বিষ্ণুকে কোনো মতেই ছাড়তে রাজি নয়। এবং এটা শুধু আমি বলছি না, এটা বলছে কিন্তু টাইমস অফ ইন্ডিয়া রিপোর্টার মার্কাসও। মার্কাস তিনিও কিন্তু বলে দিয়েছেন যে পিভি বিষ্ণুর সঙ্গে এখন ইস্টবেঙ্গল দলের একটা সিজনের কন্ট্রাক্ট বাকি আছে, এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট পুরো দমে চেষ্টা করছে যাতে পিভি বিষ্ণুকে একটা নতুন কন্ট্রাক্ট দেওয়া যায়, আনলেস পিভি বিষ্ণু আনোয়ার আলীর মতো না করে বসে। এবং মার্কাস তিনি বলছেন যে তার অনুযায়ী পিভি বিষ্ণু মোহনবাগান দলে আসছে না। তো আশা করি পিভি বিষ্ণু মোহনবাগান দলে আসছে কিনা তার আপডেটটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখনও যেহেতু আরও এক বছরের কন্ট্রাক্ট আছে, তাই ইস্টবেঙ্গল দলেই থাকবে, যদি না পিভি বিষ্ণু আনোয়ার আলীর মতো কোনো কাজ করে বসে। তো আশা করি পিভি বিষ্ণুরটা ক্লিয়ার হয়ে গেল। তারা ভুলটা জানে, আশা করি তাদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে তাদের সত্যি কথাটা জানিয়ে দিন। তাহলে বন্ধুরা এবারে বলি, ইস্টবেঙ্গল দল সুপার কাপ কিন্তু আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই নামছে, তাই জন্য সুপার কাপে সমস্ত বিদেশি তৈরি রাখছে ইস্টবেঙ্গল। অলরেডি ইস্টবেঙ্গল দলের এক বিদেশি তিনি কিন্তু নিজের বাজে আচরণের জন্য তাকে দল ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে ক্লেটন সিলভা। এবং তারপরে কিন্তু আরও বড় ক্ষতি সেটা হচ্ছে আজকেরও কিন্তু সন্ধেবেলার প্র্যাকটিসে মাঠে দেখা যায়নি সল ক্রিস্পোকে। সল ক্রিস্পো তার কিন্তু এখনও রিপোর্ট আসেনি যে তার হ্যামস্ট্রিংটা কতটা গুরুতর। তবে বর্তমানে যেদিকে ইঙ্গিত যাচ্ছে মনে হচ্ছে সল ক্রিস্পো কিন্তু ইস্টবেঙ্গল দলের হয়ে প্রথম ম্যাচটা খেলতে পারবে না। যদি কোয়ার্টার ফাইনালে পৌঁছায় ইস্টবেঙ্গল, তাহলে কিন্তু সেই ম্যাচটাও সাউল ক্রেসপো নাও প্রেজেন্ট থাকতে পারে। তাহলে ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু খারাপ নিউজ যে সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার আশায় ভাগ্য কিন্তু ইস্টবেঙ্গল দলের সঙ্গ দিচ্ছে না, কারণ ক্লেটনের পর কিন্তু সাউলও প্রথম ম্যাচটাতে কিন্তু খেলতে পারবে না। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান দল কিন্তু অবশেষে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। মোহনবাগান তারা কিন্তু সুপার কাপের জন্য সিনিয়র দল থেকে একাধিক প্লেয়ারকে রেজিস্টার করছে, এবং তার মধ্যে কনফার্ম যারা আছে সেটা হচ্ছে নুনো রেইস, দীপেন্দু বিশ্বাস, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি এবং আশিক কুরুনিয়ান। এবং শোনা যাচ্ছে যদি টুর্নামেন্টে যদি মোহনবাগান ভালো জায়গায় পৌঁছায়, সেক্ষেত্রে কিন্তু আরও কিছু সিনিয়র প্লেয়ারদের কিন্তু রেজিস্টার করতে পারে মোহনবাগান সুপার জায়েন্ট।
অর্থাৎ ডার্বিতে মোহনবাগান দল কিন্তু সিনিয়র দল থেকে 5 প্লেয়ার খেলবে, এটা কিন্তু কনফার্ম। সরি, সোহেল বাটও আছে, অর্থাৎ সিনিয়র দল থেকে কিন্তু 6টা প্লেয়ার কিন্তু খেলবে। এবং আমি বলবো কিন্তু অবশ্যই গ্ল্যান মার্টিন আর ধীরাজ সিংকেও কিন্তু রেজিস্টার করা উচিত, কারণ ধীরাজ সিং আর গ্ল্যান মার্টিন পুরো সিজন বসে বসেই কিন্তু সিজনটা শেষ করেছে। তাই আমি মনে করি মোহনবাগান দল কিন্তু অবশ্যই সুপার কাপের জন্য গ্ল্যান মার্টিন আর ধীরাজ সিংকেও কিন্তু রেজিস্টার করতে পারতো এবং ধীরাজ সিংকে কিন্তু সুপার কাপে খেলাতে পারতো। তো এই বিষয়ে আপনার ধারণা কী এবং আপনার বক্তব্য কী সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান কিন্তু তৈরি করছে আরও এক লিস্টন কোলাসো। মোহনবাগান দলের একাডেমি প্লেয়ার পাসান তামাং তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে তিনি লিস্টন কোলাসোকে তার আইডল মনে করেন এবং লিস্টন কোলাসোর খেলা তার খুব পছন্দ এবং তিনি সেই স্টাইলেই ফুটবল খেলতে চান। অর্থাৎ যদি পাসান তামাং সঠিক পরিশ্রম করে লিস্টন কোলাসোর মতো, তাহলে আমি বলতেই পারি মোহনবাগান কিন্তু অবশ্যই নিজের একাডেমি থেকে আরও এক লিস্টন কোলাসোকে কিন্তু পেতে চলেছে। তাহলে বন্ধুরা, এবার লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দল কিন্তু এই সিজনে দুটো বিদেশির জায়গায় চাইছে, একটা হচ্ছে নম্বর 8 মানে ডিফেন্সিভ মিডফিল্ড, আর একটা হচ্ছে নম্বর 10 অ্যাটাকিং মিডফিল্ড। এই দুই জায়গার বিদেশি কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট খোঁজা চালু করে দিয়েছে এবং অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট কেউ না কেউ হবে এবং নম্বর 8 যে আসছে মানে ডিফেন্সিভ মিডফিল্ড যে আসছে সেটা কোন প্লেয়ারের পরিবর্তে আসছে সেটাও কিন্তু দেখার বিষয় আছে, কারণ গ্রেগ তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন হবে না, এটা কিন্তু কনফার্ম। তারপরে কে বাদ যাচ্ছে, ডিমি বাদ যাবে, জেসন বাদ যাবে, ম্যাকলারেন বাদ যাবে, না কে বাদ যাবে সেটা সময়ের অপেক্ষা। তো বলে রাখি মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু নম্বর 10 আর নম্বর 8-এর জন্য কিন্তু বিদেশি খোঁজা চালু করে দিয়েছে। তো দেখা যাক কাদের সই করে মোহনবাগান। তাহলে বন্ধুরা, ভিডিওটাতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।